নমস্কার, আমি Shreya, Tropical Agro System India Private Limited থেকে আপনার জমিতে আজকে আমরা ফলো আপ রিপোর্ট নেওয়ার জন্য এসেছি। তো দাদা, আপনার নামটা
আমার নাম প্রদীপ দিগার,
আর আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস মদন চক,
মদন চক। আর ফোন নাম্বারটা আপনার একটু বলবেন?
9679054100।
তো দাদা, 10 দিন আগে আমরা এসেছিলাম আপনার জমিতে ডেমনস্ট্রেশনের জন্য। তো আমরা আপনার জমিতে K20 demonstration করেছি। তো দাদা, আপনার কি মনে হচ্ছে, আপনার ওই জমির তুলনায় এই জমির মধ্যে কি পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন?
পার্থক্য পাশকাঠি মোটা এবং পাশকাঠির সংখ্যা একটু বেশি বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, আর কালারের কিছু?
আর কালারটা যেটা হয়েছে এই আমার জমিতে, এটা হচ্ছে যে আমার প্রথমে ওই ঝলসার কারণে ঘটে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা প্রথমের দিকে লাল হয়ে গেছে, কাটাতে তো দেরি হবেই, তাতে করে হচ্ছে মোটামুটি ধান ভালো হয়েছে, আশা করি ফলন ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক, ফলন ভালো হবে। আর K20-র কেমন রেজাল্ট পেয়েছেন বলুন আপনি use করার পর?
হ্যাঁ হ্যাঁ, K20 result ভালো ভালো।
ভালো।
ইউজ করার পরে, হ্যাঁ ইউজ করার পরে তুলনামূলক আমার জমিটাই, এই জমিটাই আমার লালের পরিমাণ কম, কিন্তু অন্য অন্য জমি আরও বেশি লাল হয়ে গেছে।
আপনি স্যাটিসফাইড তো? আচ্ছা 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 আচ্ছা, আপনি K20 তো ইউজ করেছেন, একবার আমরা এটা বলছি যে থোড় আসার টাইমে আরেকবার K20 use করবেন, তাতে কি হবে, আপনার দানাটা পুষ্ট হবে এবং ফলনটা বেশি আসবে, দানাদার হবে। এছাড়াও আপনার গাছের রঙটাও মানে খুব ভালো থাকবে আর কি। তো অসংখ্য ধন্যবাদ দাদা এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
আপনারা যে এসেছেন, এসে ঘোরাঘুরি করে ডেমো করে যাচ্ছেন, ওষুধের মানে চাষিদের যাতে উপকার হয় ওষুধ ব্যবহার করলে সেই পর্যবেক্ষণ করছেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
হুম,
ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে
আসুন।
ঠিক।
দাদা, ধন্যবাদ।